৫ আগস্টের পর ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে বিএনপি এবং জামায়াতের আলাদা চরিত্র। আদর্শিক কারণেই দুটি দল ভিন্ন বলছেন নেতারা।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে এখন পর্যন্ত ক্ষমা চায় নাই, তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে না।
নির্বাচন করলে ভাই ভাই তো ঝগড়া করে। যখন মানুষ তারা নিজেরা নিজেদের কথা বলবে, আলোচনা করবে, তারা নিজের স্বার্থের কথাটাই বলবে, এটা স্বাভাবিক।
গণ অধিকার পরিষদের মুখপাত্রকে মারধরে জড়িতদের ধরতে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যৌথ অভিযান। ৫ ঘণ্টা পর দুই আসামি গ্রেপ্তার।
আমার দুইটা ভাইকে ওরা তুলে নিয়ে গেছে। আজকে 12টার মধ্যে ওদেরকে ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেছে।
যদি আমাদের ভাইদেরকে সহি সালামতে যদি না ফিরাই দেয় আমাদের কাছে, 24কে আবার 25-এ রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।
কোভিডের পর এবার চীন জাপানে আতঙ্ক ছড়াচ্ছে HMPV। নতুন ভাইরাস নয় বলছে IEDCR। আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ। চলে গেলেন রূপালী পর্দার নবাব খ্যাত বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র। এফডিসিতে জানাজা শেষে আজিমপুরে দাফন, চলচ্চিত্র অঙ্গনের শোকের ছায়া।
সন্তান হিসেবে একটু সুযোগ তো দেবেন, একটু সেবা করব, ওনার সব কথা শুনবো, ওনাকে চিকিৎসা করার সুযোগটা তো দেবেন, দিলেন না।
অঞ্জনা আপার মিলাদ নিয়ে কথা হচ্ছিল, কিন্তু এরই মধ্যে আরেকটি শোক আমাদেরকে আল্লাহ তাআলা দিবে, এটা আমরা ভাবতে পারি নাই।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। গত ১৬ বছরে বিএনপি এবং জামায়াতকে একটি শব্দে পরিণত করেছিল আওয়ামী লীগ। বিএনপি জামায়াত সন্ত্রাসী, উন্নয়ন বিরোধী সহ নানা তকমা দেয়া হতো তাদের। ৫ আগস্টের পর আলাদা চরিত্র স্পষ্ট হচ্ছে বিএনপি এবং জামায়াতের। কথার আক্রমণে বিদ্ধ করছে একে অপরকে। নেতারা বলছেন, আদর্শিক কারণেই দল দুটি আলাদা। আরিফুর রহমান সবুজের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের রাজনীতির অনেক হিসেব নিকেশ ওলট পালট হয়ে যায় ৫ আগস্ট। শেখ হাসিনাকে হটাতে যারা একই সুরে একই পণে মাঠে নামেন, ধীরে ধীরে দল এবং সংগঠনগুলো প্রকাশ করতে থাকে নিজেদের ঘটনা। সরাসরি অনৈক্য না হলেও সাংগঠনিক ভিত্তি প্রমাণে ব্যস্ততা দেখা যায় অনেকের মাঝে।
যে যেদিক থেকেই আমাদেরকে উস্কানি দেখ, কারো পাতা ফাঁদে আমরা পা দিব না।
বিএনপির বহু বছরের মিত্র জামায়াতে ইসলামী জোট করে নির্বাচন ও সরকার গঠন এবং পরে বিরোধী হিসাবে হেনস্থারও ভাগিদার তারা।
বেগম খালেদা জিয়ার বার্তা, সেই পৌঁছে দেওয়ার জন্য।
৫ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ তাল লয় হারালে সামনে আসছে পরের নির্বাচনের বিভিন্ন সমীকরণ। ভবিষ্যৎ রাজনীতিতে নিজেদের অবস্থান পোক্ত করতে আলাদা কৌশলে এগিয়ে যাচ্ছে বিএনপি জামায়াত। এক দলের নেতারা ছাড় দিয়ে কথা বলছেন না অন্য দলের কর্মকাণ্ড নিয়ে।
এই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে কারোর কারোর গায়ে লাগছে, আমরা কিন্তু কোন নাম বলতেছি না। তা আপনাদের গায়ে লাগে কেন?
৫ই আগস্টের পর ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা, তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না।
কোনো কোনো ক্ষেত্রে কর্মীরাও জবাব দেওয়ার চেষ্টা করছেন শরীরী ভাষায়। বিভেদ কথার ভাষা ছাড়িয়ে রূপ নিয়েছে ছোটখাটো সংঘর্ষেও। নেতারা অবশ্য বলছেন, আদর্শগত দিক থেকে বিএনপি এবং জামায়াত আলাদা। মাঠে যা ঘটছে সেটি আদর্শিক দূরত্ব থেকেই।
যারা রাজনীতি করে তাদের মধ্যে এরকম দেখা যায়, অতীত বিভিন্ন দলে দেখা গিয়েছে। তো আমরা মনে করি না যে যে কথাগুলো বলছে এটাই তাদের সিদ্ধান্ত এবং সেভাবেই তারা অগ্রসর হবে।
বিএনপি কোনোদিন মুনাফিকি করেনি। তারা 18 সালেও নির্বাচন করেছিল আমাদের ধানের শীষ নিয়ে। এখন তারা বিএনপি সম্বন্ধে সোচ্চার হয়েছে। আমি দেখছি, পত্রপত্রিকা দেখেছি, এটা অন্য দল হিসাবে আর একটা দলের করতেই পারে।
বিএনপি মধ্যপন্থী গণতান্ত্রিক দল হিসাবে সামনে রাখছে মুক্তিযুদ্ধের চেতনা। তাছাড়া সংগঠন হিসেবেও কলেবর অর্থাৎ সমর্থক গোষ্ঠী যে বিপুল তা বারবার প্রমাণিত। তাই জামায়াতকে আর যাই হোক নির্বাচনের প্রতিদ্বন্দ্বী মনে করেন না নেতারা।
বিএনপি মুক্তিযোদ্ধার দল, সেই মুক্তিযোদ্ধার দল আর যাই কিছু হোক, যারা মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে এখন পর্যন্ত ক্ষমা চায় নাই, তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে না।
প্রত্যেক দলের আলাদা আলাদা চিন্তা থাকে, তাদের স্বার্থও থাকে। নির্বাচন করলে ভাই ভাই তো ঝগড়া করে। যখন মানুষ তারা নিজেরা নিজেদের কথা বলবে, আলোচনা করবে, তাদের নিজের স্বার্থের কথাটাই বলবে, এটা স্বাভাবিক।
গুঞ্জন আছে ইসলামী ও সমমনা দলগুলো নিয়ে বৃহত্তর জোট করতে চায় জামায়াত। যদিও আওয়ামী লীগ বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গীদের নিয়েই হাঁটার ব্যাপারে ইঙ্গিত দিয়ে যাচ্ছে বিএনপি।
আমরা চাবো ইসলাম এদেশে কায়েম হোক, ইসলামী আইন চালু হোক। এখন আমার সহযোগী বা আমার পাশে যারা থাকবে তারা যদি এটা চায় তাহলে গোটা জাতির জন্য কল্যাণ হবে আমরা মনে করি। যদি না চায় তারা তাদের লাইনে কথা বলতে পারে, কারণ মতের স্বাধীনতা তো সবারই আছে।
নির্বাচনের যে হিসাব নিকাশ গত
50 বছরের এসে এখানে তো কখনো তারা বিএনপির প্রতিদ্বন্দ্বী না।
দুই দলের নেতারাই বলছেন, দেশের বৃহত্তর ঐক্যে তাদের মধ্যে কোনো মতবিরোধ নেই।
Let us agree to differ কথা বলেন, কিন্তু দেশটাকে এখানে যাতে মৌলিক জিনিসের ক্ষতি না হয়।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
শহীদ মিনারে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগে দুই শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ। সোমবার দিবাগত রাত 4:30টার দিকে রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় সেখানে চিকিৎসারত জুলাই আন্দোলনে আহতরা ক্ষোভে ফেটে পড়েন। হুঁশিয়ারি দেন, আজ বেলা 12টায় মধ্যে তাদের মুক্তি দেয়া না হলে কঠোর আন্দোলনে যাওয়ার।
শহীদ মিনারে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলার অভিযোগে চারজনকে ধরতে পুলিশ জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে গেলে এভাবেই ক্ষোভে ফেটে পড়েন জুলাই আন্দোলনে আহত শিক্ষার্থীরা। অন্যদিকে ইনস্টিটিউটের সামনে সন্ধ্যা থেকেই গেইটে অবস্থান নেন ছাত্র অধিকার ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই দ্বিমুখী অবস্থান চলে প্রায় ৫ ঘণ্টা।
উপর থেকে তারা মানে একদম যে বেলকনিতে সেখানে এসে প্রায় 30 জনের মতো হবে, এখানে তারা বিভিন্ন কিছু দেখাচ্ছে, মানে ভয় দেখাচ্ছে, তারা এই করবে তারা সেই করবে, স্টাম্প দেখাচ্ছে, ব্যাট দেখাচ্ছে।
আধা ঘন্টার মধ্যে আপনারা এই আসামিদেরকে নিয়ে আসেন। যদি নিয়ে না আসেন, ভোরের আলো ফুটলে এখানে যে জনতা ঢল আসবে, এখানে যে জনতার যে আমাদের নেতাকর্মী আসবে, আমরা কিন্তু কোনোভাবেই এগুলো সামাল দিতে পারবো না।
পুলিশের আহ্বানে এক পর্যায়ে অভিযানে যোগ দেয় সেনাবাহিনীর টহল দল। শেষ পর্যন্ত তাদের সম্মিলিত চেষ্টায় গ্রেফতার হন হিল্লোল ও শরীফ নামে দুই আহত শিক্ষার্থী। তবে সোমবার বেলা ১২টার মধ্যে গ্রেফতারকৃতদের মুক্তির দাবি জানিয়েছেন তাদের সহযোদ্ধারা।
আমার দুইটা ভাইকে ওরা তুলে নিয়ে গিয়েছে, এর মধ্যে কিছু হবে না ওরা গ্যারান্টি দিয়েছে এবং আজকে 12টার মধ্যে ওদেরকে ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেছে।
আমরা 22,000 আহত রাস্তায় আমার জীবন দিতে প্রস্তুত। আপনারা আমার ভাইদের জন্য দেশবাসীর কাছে আপনারা সবাই সহযোগিতা করবেন।
যদি আমাদের ভাইদেরকে সহি সালামতি যদি না ফিরাই দেয় আমাদের কাছে, 24কে আবার 25-এ রূপান্তরিত করব।
গ্রেফতারের পর হিল্লোল ও শরীফকে নেওয়া হয় শাহবাগ থানায়। পুলিশের কর্মকর্তা জানান, মামলার এজাহারে নাম থাকায় চারজনের মধ্যে দুজনকে গ্রেফতার করেছেন তারা, বাকিদের গ্রেফতারে চেষ্টা চলছে। এর আগে রোববার বিকেলে গ্রেফতার হওয়া এই দুজন সংবাদ সম্মেলন করে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার দাবিতে শহীদ মিনারে বিক্ষোভ করে গণ অধিকার পরিষদ।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
চট্টগ্রাম আদালতে ১,৯১১টি মামলার নথির সন্ধান মিলছে না। এই ঘটনায় থানায় জিডিও করা হয়েছে। গতকাল নগরীর কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেন মহানগর দায়রা জজ আদালতের কৌঁসুলি মফিজুল হক ভুইয়া। জিডিতে উল্লেখ করা হয়, মহানগর পাবলিক প্রসিকিউটরের কার্যালয়ে ২৮ থেকে ৩০টি আদালতের কেস ডকেট রক্ষিত ছিল। জায়গা স্বল্পতার কারণে কার্যালয়ের সামনে বারান্দায় বস্তাবন্দি অবস্থায় রাখা হয় নথিগুলো। আদালতের অবকাশকালীন ছুটির সময় ১৩ থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে হারিয়ে যায় নথিগুলো। অনেক খোঁজের পরও হদিস মিলছে না। হারিয়ে যাওয়া নথির মধ্যে হত্যা, মাদক, চোরাচালান ও বিস্ফোরক সহ বিভিন্ন মামলার ডকেট রয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাতের কাছ থেকে। জোবায়েদ, গুরুত্বপূর্ণ নথি কিভাবে খোয়া গেল সে ব্যাপারে জানতে চাই, কোনো কারণ জানা গেল কিনা এবং জিডির কোনো অগ্রগতি রয়েছে কিনা এ ব্যাপারে।
প্রথমে কিভাবে খোয়া গেল সে প্রশ্ন উত্তর দিতে চাই। কিছুদিন আগে কিন্তু মানে যখন ডিসেম্বরের শেষ সময়টাতে আদালতের যে সকল সংস্কার কার্যক্রম সেগুলো চলছিল, রং করা হয়েছে বা অন্য আনুষঙ্গিক যে সংস্কার কাজ সেগুলো করা হচ্ছিল, সে সময় পলিথিন বদ্ধ অবস্থায় আসলে এগুলো এখানে ছিল এবং আদালত প্রাঙ্গণেই ছিল। সেখান থেকে কোনোভাবে এগুলো খোয়া গেছে বা সরে গেছে এমনটা ধারণা করা হচ্ছে। তবে যে নথির কথা বলা হচ্ছে, আমরা কিন্তু চট্টগ্রাম জেলা মহানগর দায়রা জজ আদালতের যিনি পিপি মফিজুল হক ভূঁইয়া, তার সাথে একটু আগেই কথা বলেছে। তিনি বলেছেন মূল যে নথিগুলো আছে, মামলার যে মূল নথি সেগুলো তার কাছে আছে। এগুলো হচ্ছে কেস ডকেট, মানে এগুলোর কপি, সেগুলো কিন্তু এখান থেকে সরেছে। সেক্ষেত্রে মামলা চালাতে বা বিচারিক কার্যক্রমে বা তদন্ত কার্যক্রমে কোনো ধরনের সমস্যা হবে না এমনটা তিনি বলছেন। এবং তিনি জিডির বিষয়টা আমাদের সাথে কথা বলেছেন। জিডির তিনি করেছেন গতকাল সন্ধ্যায় এবং এই জিডির প্রেক্ষিতে কিন্তু কোতোয়ালি থানায় যে জিডিটা হয়েছে, থানা থেকে তদন্ত কার্যক্রম চলছে এবং বিভিন্ন আদালতের বিভিন্ন প্রাঙ্গণে সিসিটিভি ফুটেজ দেখে চেষ্টা করা হচ্ছে আসলে কোথা থেকে, যেহেতু মামলা সংক্রান্ত এগুলো কেস ডকেট, সেক্ষেত্রে এগুলোর গুরুত্ব বহন করে, সেই ক্ষেত্রে এগুলো কিভাবে খোয়া গেলো সেটা বের করার চেষ্টা করা হচ্ছে। যতটুকু আমরা জানতে পেরেছি যে এই যে মামলার নথিগুলো বা কেস ডকেট খোয়া গেছে, সেখানে পিপি কার্যালয়ের 28 থেকে 30টি আদালতের কেস ডকেট কিন্তু সেখানে রক্ষিত ছিল এমনটা আমরা জানতে পেরেছি। এবং প্রায় 1000 মামলার কেস ডকেট। এই বিষয়টা নিয়ে প্রথমে চাঞ্চল্য সৃষ্টি
সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। জোবায়েদকে ধন্যবাদ জানাচ্ছি, বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন তিনি। সম্প্রতি চীন ও জাপানে ছড়িয়ে পড়া HMPV আসলে কি? লক্ষণ, ধরন আর সংক্রমণের বৈশিষ্ট্যই বা কি? এই ভাইরাস কি আদৌ মরণঘাতী হবে বাংলাদেশে? এ নিয়ে কি কাজ করছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট? জনস্বাস্থ্য বিশেষজ্ঞরাই বা কি পরামর্শ দিচ্ছেন? বিস্তারিত জানবো সহকর্মী আখলাক সাফার কাছ থেকে।
করোনা মহামারীর ৫ বছর পর নতুন ব্যাধি আতঙ্কে চীন। প্রাথমিক ধারণা, রাইনোভাইরাস এবং এইচএমপি ভাইরাসের সংক্রমণে দেশটিতে রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব, যার মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। এইচএমপি বা হিউম্যান মেটানিউমোভাইরাসের লক্ষণ শনাক্ত হয়েছে জাপানেও। কেমন এই ভাইরাসের মিউটেশন আর কতটা ভয়াবহ সংক্রমণ, এ বিষয়ে জানান রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইডিসিআর এর পরিচালক।
অন্য অন্য রেসপিরেটরি ভাইরাস যেভাবে ছড়ায় বা যেভাবে মানুষকে আক্রান্ত করে, এই ভাইরাসটা একইভাবেই কাজ করে। যদি উদাহরণ হিসাবে আমরা যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কথা বলতে পারি, এটা ওরকমই একটা ভাইরাল জনিত অসুখ, যেখানে জ্বর, সর্দি, কাশি এগুলো হয়।
এ নিয়ে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই বলছেন ডক্টর তাহমিনা।
করি, এটাও একটা
জানান, এটা নতুন কোনো ভাইরাস নয়।
কোভিড-19 একটা নতুন বা SARS-CoV-2 একটা নতুন ভাইরাস ছিল, যেই জন্য এই মহামারীটা হয়েছিল। কিন্তু হিউম্যান মেটানিউমো ভাইরাসের উপস্থিতি অন্য অন্য দেশে যেমন ছিল, বাংলাদেশেও সেরকম ছিল এবং এখনও আছে। এই মেটানিউমো ভাইরাস নিয়ে ওরকম দুশ্চিন্তার কোনো কারণ নাই। এটা একটা নর্মাল কমন কোল্ড যেভাবে করে বা যা কিছু হয় সেরকম পর্যায়ে এটা।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, দেশে আগেও এইচএমপিভির অস্তিত্ব ছিল, এখনও শিশু আর প্রবীণদের শরীরে মিলবে অস্তিত্ব। তবে আতঙ্কিত হওয়া যাবে না, বরং করোনার মতো স্বাস্থ্যবিধি মেনে চললেই সংক্রমণ থেকে দূরে থাকা সম্ভব।
অধিকাংশ ভাইরাসেরই সরাসরি কোনো ঔষধ নেই, কিন্তু লক্ষণ ভিত্তিক চিকিৎসা আছে, এটারও তাই আছে। কাজে আমরা আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলব এবং আমাদের যারা চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠান আছেন, এখন আমাদের প্রয়োজন হবে কোভিড শনাক্ত করার পাশাপাশি, ইনফ্লুয়েঞ্জা শনাক্ত করার পাশাপাশি এই হিউম্যান মেটানিউমো ভাইরাস হয়েছে কিনা সেটা শনাক্ত করা প্রয়োজন।
২০১৩ সালে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র ও চীনে শনাক্ত হয়েছিল HMP virus. Akhlaqus Safa, Jamuna news, Dhaka.
চলে গেলেন বাংলা চলচ্চিত্রের রঙিন নবাব খ্যাত বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র। তার মৃত্যুতে ঢালিউড সহ সংস্কৃতি অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। রোববার রাত 10:15টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। খবর শুনে সেখানে ছুটে যান স্বজন ও শুভানুধ্যায়ীরা। বাদজোহর ধর্মান্তরিত এই অভিনেতার জানাজা হবে এফডিসিতে। এরপর তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে।
চলে গেলেন বাংলা চলচ্চিত্রের রঙিন সিরাজউদ্দৌলা খ্যাত প্রবীর মিত্র। ৮১ বছর বয়সী প্রবীর মিত্র শারীরিক জটিলতা নিয়ে বেশ কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। ১৯৬৯ সালে জলছবি দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ প্রবীর মিত্রর। দীর্ঘ ৫ দশকের চলচ্চিত্র ক্যারিয়ারে তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, অশান্ত ঢেউ, গায়ের ছেলে, পুত্রবধূ সহ ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। গুণী এই অভিনেতার মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। শিল্পীর প্রস্থানের খবর পেয়ে হাসপাতালে ছুটে যান দীর্ঘদিনের সহকর্মীরা। পরিণত বয়সে মৃত্যু হলেও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতার বিদায় পীড়া দিয়েছে সকলকেই।
সন্তান হিসেবে একটু সুযোগ তো দেবেন, একটু সেবা করব, ওনার সব কথা শুনবো, ওনাকে চিকিৎসা করার সুযোগটা তো দেবেন। দিলেন না, দিলেন না।
হসপিটাল থেকে জাস্ট মগবাজারে গেলাম, প্রবীর দাকে নিয়ে গল্প হচ্ছিল, কথা হচ্ছিল, অঞ্জনা আপার মিলাদ নিয়ে কথা হচ্ছিল, কিন্তু এরই মধ্যে আরেকটি শোক আমাদেরকে আল্লাহ তাআলা দিবে এটা আমরা ভাবতে পারি নাই।
সোমবার বাদ জোহর প্রবীর মিত্রের প্রথম জানাজার নামাজ হবে তার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে। এরপর একটি বেসরকারি টিভি চ্যানেলে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন তিনি।
ওনার নামাজে জানাজা এফডিসির মসজিদে অনুষ্ঠিত হবে, আর বাদ জোহর অনুষ্ঠিত হবে এবং ওখান থেকে আমরা চ্যানেল আইতে একটা বোধহয় একটা অনুষ্ঠান হবে, ওখান থেকে তারপরে আমরা আজিমপুর কবরস্থানে ওনাকে দাফন করব। আপনারা সবাই ওনার জন্য, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
প্রবীর মিত্রের চলে যাওয়ায় বাংলা চলচ্চিত্রের ইতিহাসের একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। বাংলা চলচ্চিত্রের মসনদ আগলে রাখতে আর কোনোদিন ফিরবেন না রঙিন নবাব সিরাজউদ্দৌলা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
অপহরণের ২ দিন পর পটুয়াখালী বাউফলের ব্যবসায়ী শিবানন্দ রায় বণিককে উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানায়, রোববার রাতে উপজেলার কচুয়া গ্রাম থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে ৩ জানুয়ারি শিবানন্দের ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালায় ৭ থেকে ৮ জনের ডাকাত দল। ভাঙচুরের পাশাপাশি লুট করা হয় নগদ অর্থ, পাশাপাশি অস্ত্রের মুখে জিম্মি করা হয় শিবানন্দকে। পুলিশ জানায়, আলগি নদী হয়ে ডাকাত দল প্রথমে তাকে তেঁতুলিয়ার দিকে নিয়ে যায়, পরে র্যাব ও সেনা সদস্যদের তৎপরতার খবরে তাকে কচুয়া গ্রামে ফেলে যায় তারা। সেখান থেকেই তাকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শেষে শিবানন্দকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। জড়িতদের ধরতে কাজ চলছে।
শুধু একটা ভোলা নিউজ দিয়েছিল কালকে, ভোলা থেকে ফোন দিয়েছে, আপনাদের এই ভোলাতে অনেক হিতাকাঙ্ক্ষী আছে, আপনার পরিচিত অনেক লোক আছে, এই ভোলা ফোন দিয়েছে। ওই ভোলা ফোন দেওয়ার পর আমি একটু আশ্বস্ত হয়েছি যে এখন একটু বাঁচার আশা আছে।
এই 50টা ঘন্টা আমাদের যে কিভাবে কেটেছে সেটা আমরা বলতে পারবো না। জীবিত উদ্ধার হয়েছেন আমরা তাকে পেয়েছি, এটাই হলো আমাদের সবচেয়ে বড় পাওনা।